আস্তে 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 আস্তে।
আট আসনের মাঠে, সুফিয়ান ভাইয়ের ঘাটে, আট আসনের মাঠে।
থেকে হাজার হাজার কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিভিন্ন দেশে তারা সাম্রাজ্য তৈরি করেছে। আমাদের যারা প্রবাসী ভাইরা, যারা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, তারা চেয়েছিল এই দুঃসময়ে চট্টগ্রাম সংসদীয় আট আসন থেকে আমরা যেভাবে স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করতে পেরেছি, এই আন্দোলনের মাধ্যম দিয়ে বাংলাদেশের মাটি থেকে স্বৈরাচার পতন হয়েছে। এবং আমি বলতে চাই, স্বৈরাচারের দূষর বাহিনীরা বাংলাদেশের অলিতে গলিতে এখনো ঘুরে বেড়াচ্ছে, আর যারা নৈরাজ্য সৃষ্টি করার জন্য চাচ্ছে তাদেরকে তার বাংলা জবাব আমরা দিতে চাই। আর একটা বলতে চাই, আপনারা জানেন, আপনারা শুনেছেন বাংলাদেশের শেখ হাসিনার
বের করার সময় আপনারা স্লোগান দিবেন শহীদ জিয়া, খালেদা জিয়া, কারণ তখন এটা বিজয়ের মাস, বিজয় দিবসের স্লোগান দিবেন, অন্য কোনো স্লোগান দেওয়ার দরকার নাই। স্লোগানটা হবে স্বাধীনতার ঘোষক জিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ সালাম, মুক্তিযোদ্ধার নায়ক জিয়া।